কবির সুমনের পুরনো গান, রোববার তাই কোনো কাজ নেই, রোববার তাই কোনো তাড়া নেই, কিন্তু কাজ আছে, তাড়াও আছে। আমরা এই মুহূর্তে নদিয়া জেলার karimpur Jagannath স্কুলের সামনে চলছে গেমস অলিম্পিয়াড 2023 পরীক্ষা। আমরা জেনে নেব অভিভাবক অভিভাবিকাদের কাছে তাদের অভিজ্ঞতার কথা। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আমি একজন ছাত্রীর বাবা, অর্থাৎ একজন অভিভাবক। গেমস অলিম্পিয়াড এই বছরের দ্বিতীয়বার পরীক্ষা চলছে। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই গেমস অলিম্পিয়াড কর্তৃপক্ষকে, কারণ এত সুন্দর একটা সুন্দর ছাত্রছাত্রীদের মেধাবী যাচাই করার জন্য এবং স্কলারশিপ সহ তাদের আগামী জীবনে যেতে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে একটা বিশাল হেল্প করবে। এবং যারা এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা আজকে সহযোগিতা করছেন সকলকে আমার ধন্যবাদ। খুব ভালো একটা উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি।
আপনার ছেলে নামে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে ক্লাস 3, রোজা রোশন নাম তার, ক্লাস 3 ছাত্রী, karimpur সুধা স্মৃতিতে পড়াশোনা করছে।
ধন্যবাদ। কে আছে স্কুলে?
আমার ছেলে আছে।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ে?
ফোরে পড়ে।
কোন স্কুল থেকে আপনারা এসেছেন?
অভয়পুর প্রাথমিক বিদ্যালয়।
এই বছর প্রথম দিচ্ছেন না ইতিপূর্বে পরীক্ষা দিয়েছে বা দ্বিতীয় পরীক্ষা দিয়েছে?
না, এবার দ্বিতীয়।
কোনো সমস্যা পরীক্ষা দিতে এসে?
না, সমস্যা নেই কোনো।
কোথা থেকে এসেছেন?
আমি karimpur থেকে এসেছি।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
মেয়ে পরীক্ষা দিচ্ছে, ক্লাস 4।
কোন ক্লাস? কোনো সমস্যা পরীক্ষায় এসে?
না না না, কোনো রকম সমস্যা।
কোন স্কুল থেকে এসেছেন আপনারা?
ও karimpur GSFP থেকে।
হ্যাঁ, আজকের পরীক্ষা সম্পর্কে বলুন।
হ্যাঁ, আজকে পরীক্ষা মোটামুটি কোনো সুষ্ঠুভাবে চালু করতে পেরেছি আমরা, স্কুলের ভালো সহযোগিতা পেয়েছি। পরীক্ষা নির্দ্বিধায় শুরু হয়েছে। আমার এখানে 451 জন ক্যান্ডিডেট আছে টোটাল, তার মধ্যে 418 জন প্রেজেন্ট আছে, 33 জন অ্যাবসেন্ট আছে। হুম
সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে?
হুম।
কখন শুরু হয়েছে এবং কখন শেষ হবে?
পরীক্ষা শুরু হয়েছে 12টায় এবং পরীক্ষা শেষ হবে 2:30-এ।
আপনার পরিচয়?
আমার নাম বিদ্যুৎ ঘোষ, আমি এখানকার ভেন্যু সুপারভাইজার।
আমরা এখন কথা বলবো karimpur Jagannath উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রজত কুমার সরকার মহাশয়ের সাথে। আমরা তার কাছ থেকে জেনে নেব আজকের স্কুলের পরীক্ষা সম্বন্ধে বিষয়। হ্যাঁ স্যার, আজকের পরীক্ষা কিভাবে কি হচ্ছে জানান।
পরীক্ষা আমাদের এখানে পরীক্ষার্থী আছে 451 জন। তার মধ্যে অল্প সংখ্যক, 18টা বাচ্চা উপস্থিত, 33টা বাচ্চা উপস্থিত নেই, 418 জন পরীক্ষা দিচ্ছে। আশেপাশের স্কুলগুলোর, বিশেষত প্রাথমিক স্কুলের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ছাত্র এবং এবারে পঞ্চম শ্রেণীর কিছু ছাত্রছাত্রীও এখানে আছে পরীক্ষার্থী হিসেবে। পরীক্ষা নির্বিঘ্নেই চলছে। আমার স্টাফরাও বিদ্যালয়ে উপস্থিত আছেন, ইনভিজিলেটর হিসেবে তারা কাজ করছেন এবং গেমস অলিম্পিয়াড কমিটির তরফ থেকেও এখানে প্রতিনিধি উপস্থিত আছে। পরীক্ষা সুষ্ঠুভাবেই হচ্ছে।
বিগত বছরগুলিতে পরীক্ষা কেমন কী হয়েছিল?
গতবার পরীক্ষা হয়েছিল ভালোই, তবে এবারের ব্যবস্থাটা আরও অনেক উন্নত। ছাত্রছাত্রীদের অসুবিধের কোনো জায়গা নেই, সুন্দরভাবেই পরীক্ষা ব্যবস্থা চলছে।
গেমস অলিম্পিয়াড 2023 চলছে করিমপুরের বিভিন্ন স্কুলে। আমরা জেনে নেব স্কুল কর্তৃপক্ষের কাছে, এসআইয়ের কাছে এবং অভিভাবকদের কাছে বিষয়টি কী ধরনের এগিয়ে চলছে বা কী হচ্ছে। খবর সাদাকালোই, বিশ্বজিৎ রায়। আমরা অভিভাবকদের কাছে জেনে নেব আজকের গেমস অলিম্পিয়াড 2023-র বিষয়। হ্যাঁ, নমস্কার ম্যাডাম, আপনারা কোথায় থেকে এসেছেন?
আমরা পাটাবোকাই থেকে এসেছি।
হ্যাঁ, বলুন কি বিষয়?
ওই আজকে মেয়েদের বৃত্তি পরীক্ষা আছে, সেই জন্য এসেছি।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে টুয়ে পড়ে, ক্লাস টুয়ে।
মেয়ের নাম বলুন।
রাহি হালদার।
আপনার নাম?
আমার নাম দেবিকা হালদার।
কোনো সমস্যা হয়েছে এখানে এসে?
না না, কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা নেই। ওরা পরীক্ষা দিচ্ছে, ভিতরে ঢুকিয়ে নিয়েছে, পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা ম্যাডাম, আপনি বলুন আজকের পরীক্ষা সম্পর্কে।
হ্যাঁ, পরীক্ষা তো চলছে, ঠিকঠাকই চলছে, কোনো অসুবিধাই হচ্ছে না। আমাদের মেয়ে আসলো, মেয়েকে নিজেই মাস্টারমশাইরা নিজেই বসিয়ে দিল, আর তো কিছু দেখতে পাচ্ছি না, তো চলছে।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে থ্রিতে পড়ে।
কী নাম এবং আপনাদের কোথায় বাড়ি?
আমাদের পাটাবোকাই বাড়ি। আমার মেয়ের নাম হলো অনন্যা পাল আর আমার নাম মানসী পাল।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখন করিমপুর গার্লস স্কুল প্রাঙ্গণে আমরা বিষয়টি জেনে নেব পরীক্ষা কীভাবে কি চলছে। আমরা জেনে নেব অলিম্পিয়াড 2023 যে পরীক্ষা চলছে করিমপুর গার্লস স্কুলে সেই বিষয়ে। হ্যাঁ নমস্কার, বলুন আজকের পরীক্ষা সম্পর্কে।
হ্যাঁ নমস্কার। এই পরীক্ষাটা আমাদের গেমস অলিম্পিয়াড একটি স্কিল ফাউন্ডেশন আয়োজিত পরীক্ষা, এটা দ্বিতীয় বর্ষ। আমরা করিমপুর গার্লস স্কুলে আমাদের 2 নম্বর অঞ্চলের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক মানে ছাত্রছাত্রী যা আছে 357 জন ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দিচ্ছে এবং এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি এবং ছোটো ছোটো ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে এই পরীক্ষা দিচ্ছে এবং এই পরীক্ষা সমগ্র নদিয়া জেলা জুড়ে হচ্ছে এবং ছাত্রছাত্রীদের ভেতরে প্রচণ্ড উৎসাহ, গার্জেনদের ভেতরে উৎসাহ আছে।
আশা করি এই পরীক্ষা আগামী দিনে আরও অনেক বড় আকার ধারণ করবে।
কখন শুরু হয়েছে এবং কখন শেষ হবে এই পরীক্ষা?
এই পরীক্ষা শুরু হয়েছে 12টায়, স্টুডেন্টরা ঢুকেছে 11টায় স্কুলে, 12টা থেকে শুরু, 2টো 50 পর্যন্ত, এই 2:30 পর্যন্ত পরীক্ষাটা হবে।
পরিবেশ এখনও পর্যন্ত স্বাভাবিক রয়েছে নাকি অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছেন?
না, অস্বাভাবিক কিছু নেই, এখন পর্যন্ত স্বাভাবিক। সবাই খুব সহযোগিতা করেছে, গার্জেনরাও খুব সহযোগিতা করে সুশৃঙ্খলভাবে ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকেছে এবং সব কিছু ঠিকঠাকই চলছে, অসুবিধা নেই।
আপনার পরিচয়?
আমি রবীন্দ্রনাথ বিশ্বাস, আমি পেশায় স্কুল শিক্ষক, এই স্কুলের ভেন্যু ইনচার্জ আমি,
ধন্যবাদ।
এবং আমি গেমস ফাউন্ডেশনের মানে গেমস অলিম্পিয়াডের সাথেও যুক্ত।
শুট করুন। আমরা এই মুহূর্তে এখন পরীক্ষার হলে আমরা পরীক্ষার্থীর কাছে জেনে নেব তাদের অভিজ্ঞতার কথা। তোমার কি নাম?
ইভান মজুমদার।
কোন ক্লাসে পড়ো?
3।
এর আগে পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ।
বাবার নাম কি?
সোমদেব মজুমদার।
কেমন দিচ্ছ পরীক্ষা?
ভালো।
কোনো অসুবিধা হচ্ছে না?
না।
তোমার নাম?
প্রণমিতা মণ্ডল।
কোন ক্লাস?
4।
এর আগে পরীক্ষা দিয়েছো? ভালো দিয়েছো? আজকে কেমন লাগছে?
ভালো।
বাবার নাম?
প্রসেনজিৎ মণ্ডল।
তোমাদের কোন স্কুল?
আনন্দপল্লী শ্রীচন্দ্র বিদ্যাপীঠ।
তোমার কোন স্কুল?
আনন্দপল্লী শ্রীশচন্দ্র বিদ্যাপীঠ।
চল পরীক্ষা দাও।
আমরা জেনে নিলাম পরীক্ষার্থীর কাছ থেকে পরীক্ষার্থী পরীক্ষার্থিনী তারা কি বলতে চেয়েছে।
এই মেয়েটাকে তো ভাঙা পায়ে পরীক্ষা দিচ্ছে।
আমরা আর এক পরীক্ষার্থিনীর কাছে জেনে নেব তার অভিজ্ঞতার কথা। সে অসুস্থ অবস্থায় পরীক্ষা দিতে এসেছে। কি নাম তোমার?
সীতা মাহান্ত।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
পরীক্ষা কেমন দিচ্ছ?
ভালো।
বাবার নাম?
আমরা যে অলিম্পিয়াড বৃত্তি পরীক্ষা শুরু করেছি গত বছর, এবছরে আমাদের সেই পরীক্ষা আজকে সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে আমাদের করিমপুর ১ নম্বর এবং ২ নম্বর ব্লকে যে সমস্ত সেন্টারগুলোতে পরীক্ষা হচ্ছে, সেখানে আমি প্রায় সমস্ত সেন্টারগুলোতে গিয়েছিলাম। সেখানে বাবা মায়েরা বিশেষ এক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের বাচ্চাদের এই পরীক্ষাতে অংশগ্রহণ করাচ্ছে। এটা একটা খুব আনন্দের বিষয়।
সেই সাথে সাথে আমাদের এই অলিম্পিয়াড এবছরে আমরা নদিয়া জেলার বেশ কতগুলো সেন্টারে, করিমপুরের বাইরে সেই সেন্টারগুলো আমরা এবার তৈরি করতে পেরেছি। আমাদের রানাঘাট, আমাদের পলাশিপাড়া, কৃষ্ণনগর এই সমস্ত সাইডের বাচ্চারাও তাদের কাছাকাছি এলাকাতে এই পরীক্ষা দেওয়ার সুযোগটা এবার পাচ্ছে। এটা আমাদের একটা বিরাট অ্যাচিভমেন্ট। যারা আমাদের এই পরীক্ষার সাথে যুক্ত রয়েছে সেই ভাই এবং বোনেদের আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তা না হলে আমরা এত বড় পরিসরে এই পরীক্ষাকে আমরা সফল করতে পারতাম না। আগামী দিনে আমাদের এই পরীক্ষাটাকে আমরা আরও বিভিন্ন জেলায় যাতে ছড়িয়ে যায়, যার জন্য আমরা পরিকাঠামোগত বিভিন্ন উন্নয়ন আমরা সেটা নিয়ে আসব। এবারেও আমরা ক্লাস 2 থেকে 5 পর্যন্ত যে পরীক্ষা হচ্ছে তার আমরা বই আমরা প্রকাশ করেছি সিলেবাস অনুসারে। আগামী বছরেও আমরা চেষ্টা করব, এবছরে যেমন 5 হয়েছে, সামনে বছর 6-এর ছেলেমেয়েরাও যাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থাটা আমরা করব। এইভাবে আস্তে আস্তে পরপর আমরা বিভিন্ন ক্লাসে আমাদের এই গেমস অলিম্পিয়াডের যে পরীক্ষা সেটা আমরা ছড়িয়ে দিতে চাই। এবং আমাদের এই গেমস অলিম্পিয়াডের যে সিলেবাস, এটা সর্বভারতীয় বিভিন্ন বোর্ড যেটা আছে, বিভিন্ন রাজ্যের যে বোর্ডগুলো আছে, সেই সমস্ত বোর্ডগুলোর সিলেবাসকে আমরা ফলো করে আমাদের যে এক্সপার্ট কমিটি আছে, সিলেবাস কমিটি, সেই কমিটি যেভাবে সুপারিশ করেছে সেই সিলেবাস অনুসারেই আমরা কিন্তু এই পরীক্ষাটা নেওয়ার চেষ্টা করছি। সেই সাথে সাথে আমরা বইগুলোকেও সেইভাবে তৈরি করার চেষ্টা করছি, যাতে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ পরীক্ষা, সেই পরীক্ষায় পিছিয়ে না পড়ে। ক্লাস 2 থেকেই যাতে ছেলেরা কম্পিটিটিভ পরীক্ষার যোগ্যতা অর্জন করে বা সেই ধরনের মানসিকতা তৈরি হয়, সেইটা আমরা কিন্তু এই গেমস অলিম্পিয়াড পরীক্ষার মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি।
করিমপুর সার্কেলে এখনও পর্যন্ত পরীক্ষার্থীদের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা খবর পাওয়া গেছে?
না, আমাদের করিমপুর সার্কেলে সেই রকম অপ্রীতিকর ঘটনার কোনো আমরা খবর পাইনি। তবে একটা মেয়ে আমি দেখলাম গার্লস স্কুলে পরীক্ষা দিচ্ছে, যার পাটা ভেঙে গিয়েছিল কিছুদিন আগে। তাকে বিশেষভাবে সেখানকার যে সেন্টার ইনচার্জ রবীন্দ্রনাথ বিশ্বাস, সে খুব সুন্দরভাবে সেখানে আলাদা পরিকাঠামো দিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিয়েছে। এটা একটা খুব ভালো দিক।
এই সার্কেলে মোট কতজন পরীক্ষার্থী বা পরীক্ষার্থিনী পরীক্ষায় বসেছে?
আমাদের এই টোটাল পরীক্ষার্থীর যে সংখ্যা সেটা প্রায় ৪,৫০০-এর কাছাকাছি, এবং শুধু করিমপুর সার্কেলই নয়, আশেপাশে করিমপুর ওয়েস্ট আছে বা বিভিন্ন সার্কেল মিলিয়ে আমরা এইটা একটা পরিসংখ্যান পেয়েছি। টোটাল নদিয়া জেলা থেকেই আমাদের প্রায় ৪,৫০০ পরীক্ষার্থী এবারে পরীক্ষা দিচ্ছে এবং গতবারে যে পরীক্ষার্থীর সংখ্যা ছিল তার থেকে এবার প্রায় ৪00-৫০০, প্রায় ৫০০ স্টুডেন্ট এবার কিন্তু বেশি পরীক্ষা দিচ্ছে।
আপনার পরিচয়?
আমি এই গেমস অলিম্পিয়াড যে পরীক্ষা, যে সংস্থাটা রয়েছে, যে সংস্থার মধ্য দিয়ে এই পরীক্ষাটাকে আমরা পরিচালনা করি, স্কিল ফাউন্ডেশন, সেই স্কিল ফাউন্ডেশনের আমি সভাপতি ডক্টর অনুদেব মজুমদার।